ভোরবেলা এক গরিব জেলে সমুদ্রের ঢেউ পেরিয়ে নৌকা বাইছিল। তার চোখে কোনো স্বপ্ন ছিল না, কেবল বেঁচে থাকার এক নিরন্তর সংগ্রাম। হঠাৎ তার জালে একটি বিরল ও বিশাল মাছ ধরা পড়ল। মাছটির শরীর ছিল অত্যন্ত রঙিন, যেন স্বপ্নের মতো। মাছটি নিয়ে সে শহরে গেল। এক গবেষক মাছটি দেখে অবাক হয়ে বললেন, এই মাছের দাম কোটি টাকা। জেলেটি চোখে জল নিয়ে বলল, আজ বুঝি আমার ভাগ্য হেসেছে। মাছটি বিক্রি করে সে নিজের মাছের ব্যবসা শুরু করল। একটি দোকান খুলে নতুন করে বাঁচতে শিখল। আজ সে আর গরিব নয়, একজন সফল ব্যবসায়ী। গ্রামের সবাই এখন তাকে অনুপ্রেরণার চোখে দেখে। এটাই বাস্তব গল্প, যেখানে ভাগ্য, পরিশ্রম আর
আপনি কি মোবাইল দিয়ে এই ধরনের সুন্দর সুন্দর কার্টুন ভিডিও তৈরি করতে চান? হ্যাঁ বন্ধুরা, আজকে আমি আমার এই ভিডিওতে এ টু জেড দেখিয়ে দিব কিভাবে আপনি এরকম সুন্দর সুন্দর কার্টুন ভিডিও মোবাইল দিয়ে তৈরি করবেন। যদি আপনি একটু মন দিয়ে এই ভিডিওটি দেখেন, আপনি এ টু জেড সম্পূর্ণই শিখতে পারবেন কিভাবে কার্টুন ভিডিও তৈরি করতে হয়। একটি নয়, দুটি নয়, আনলিমিটেড কার্টুন ভিডিও আপনি তৈরি করতে পারবেন, যত খুশি তত। আমার এই চ্যানেলটি যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ইউটিউব পরিবারের সঙ্গে থাকবেন। কার্টুন ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউজ আসে। যারা কার্টুন ভিডিও তৈরি করে তারা প্রতি মাসে বড় একটি অ্যামাউন্ট ইনকাম করে, মিনিমাম হাজার ডলার ইনকাম করে নিয়ে যায়। আপনিও ইচ্ছে করলে পারবেন মোবাইল দিয়ে কার্টুন ভিডিও তৈরি করে এরকম প্রতি মাসে বিশাল একটি টাকা ইনকাম করতে। তো চলুন বন্ধুরা, আর সময় নষ্ট না করে আপনাদেরকে আমি সরাসরি নিয়ে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। বন্ধুরা, মোবাইল দিয়ে কার্টুন তৈরি করতে দুটি অ্যাপসের প্রয়োজন হবে। অ্যাপস দুটি হচ্ছে চ্যাট জিপিটি আর অন্যটি হচ্ছে গুগল জেমিনি। তো কিভাবে ডাউনলোড করবেন আমি দেখিয়ে দিচ্ছি। ডাউনলোড করার জন্য আপনারা চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে সার্চে লিখবেন চ্যাট জিপিটি। বন্ধুরা, এই চলে আসছে, দেখতে পাচ্ছেন। এরকম দুটি অ্যাপস আসবে। আপনারা নিচের এই অ্যাপসটি ডাউনলোড করবেন, উপরেরটি নয়, নিচেরটি ডাউনলোড করবেন। এটিকে ডাউনলোড করে নেবেন। আমার যেহেতু ডাউনলোড করা আছে তাই আমার আর করার প্রয়োজন নেই, আমার এখানে ওপেন দেখাচ্ছে। আর দ্বিতীয়টি প্লে স্টোরে গিয়ে সার্চে লিখবেন গুগল জেমিনি।
বন্ধুরা, এই চলে আসছে, দেখতে পাচ্ছেন গুগল জেমিনি। এখানেও দুটি অ্যাপস দেখা যাবে। আপনারা নিচের এই গুগল জেমিনি এই অ্যাপসটি ডাউনলোড করে নেবেন, উপরেরটি করবেন না। এই অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। আমার ডাউনলোড করা আছে তাই ওপেন দেখাচ্ছে, আমার আর করার প্রয়োজন নেই, আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে এখান থেকে বের হয়ে যেয়ে আপনারা সরাসরি চলে যাবেন চ্যাট জিপিটিতে। চ্যাট জিপিটিতে গিয়ে এখানে আপনারা যে গল্পটির উপরে কার্টুন তৈরি করবেন সেই গল্পটির লিখে দিবেন। যেমন আমি এখানে লিখে দিয়েছি একজন গরিব কৃষকের ধনী হবার গল্প, একশো ওয়ার্ডের মধ্যে প্রমোট করে দিন, সিন বাই সিন স্কিপ করে দিবেন। বন্ধুরা, আপনাদের কিচ্ছু করতে হবে না, শুধু এরকম লিখে আপনারা একটি কালো যে অ্যারো অপশনটি এটির উপরে ক্লিক করে আপনারা সেন্ড করে দিবেন। চ্যাট জিপিটি আপনাদের এর উপরে একশো ওয়ার্ডের মধ্যে একটি সুন্দর গল্প তৈরি করে দিবে, সিন বাই সিন। দেখুন বন্ধুরা, দিচ্ছে, দেওয়ার সঙ্গে সঙ্গেই সিন বাই সিন এই যে গল্প তৈরি করে দিচ্ছে। সিন এক, সিন দুই, সিন তিন, এভাবে সিন তৈরি করে দিয়েছে। ছয়টি সিন এখানে তৈরি করে দিয়েছে। এখন প্রয়োজন হলে ভয়েস ওভার দিয়ে দিতে পারি। এখানে যদি আপনি ভয়েস ওভার চান ভয়েস ওভারও করে দিবে। যেহেতু আমি এটির ভয়েস ওভার নিব তাই আমি এখানে হ্যাঁ লিখে দিলাম। দেখুন বন্ধুরা, উপরের গল্পটির সুন্দর একটি ভয়েস ওভার তৈরি করে দিয়েছে। আপনাকে কিছুই করতে হবে না, শুধু আপনি বললেই তৈরি করে দিবে। এখন এই যে যে সিনগুলো এটির উপরে ভয়েস ওভার তৈরি করা হয়ে গেল। এখন হচ্ছে আরেকটি কাজ করতে হবে আপনাদের, এই যে যে ভয়েস ওভারটি আছে এটিকে আপনাদের কপি করে নিতে হবে। কপি করার জন্য চেপে ধরে সিলেক্ট টেক্সট এটির উপরে ক্লিক করবেন। এটিকে আপনারা এই ভয়েস ওভারটিকে আপনারা সম্পূর্ণটি সিলেক্ট করে কপি করে নেবেন। আমি কপি করে নিলাম। কপি করে গুগল জেমিনিতে চলে যাবেন। এখানে গিয়ে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে যে আস্ক জেমিনি, আস্ক জেমিনির উপরে এটি পেস্ট করে দিবেন। পেস্ট করে দিলাম, সেন্ড করে দিবেন। এখানে একটু সময়ের মধ্যেই দেখতে পাবেন ভয়েস ওভারটি করে দিচ্ছে। এই যে দেখুন বন্ধুরা, ভয়েস ওভার হয়ে গেছে। দেবার সঙ্গে সঙ্গেই ভয়েস ওভার হয়ে গেছে। আপনাদের কিচ্ছু করতে হবে না। এখানে আপনারা এই ভয়েস ওভারটি রেকর্ড করে রাখবেন। রেকর্ড করার জন্য আপনারা স্ক্রিন রেকর্ডটি চালু করে দিবেন, যেহেতু ওই কার্টুনের সঙ্গে ভয়েস ওভারটি প্রয়োজন হবে ভয়েসটি দেওয়ার। স্ক্রিন রেকর্ডটি চালু করে দিয়ে আপনারা এই যে যে ভয়েসের যে অপশনটি আছে এখানে ক্লিক করবেন।
আপনি একটি অনুপ্রাণিত কৃষকের গল্প বলেছেন। এখানে এর একটি সংক্ষিপ্ত এবং শক্তিশালী সংস্করণ দেওয়া হল। এক দরিদ্র কৃষক কঠোর পরিশ্রম এবং অদম্য বিশ্বাস নিয়ে দিনরাত কাজ করত। পায়ের তলায় ফাটা মাটি আর কপালে ঘামের ফোঁটা ছিল তার নিত্যসঙ্গী। একদিন তিনি ঋণ নিয়ে আধুনিক পদ্ধতিতে সবজি চাষের দুঃসাহসিক পদক্ষেপ নিলেন। অনেকেই তাকে পাগল বললেও তিনি দমে যাননি। প্রথম ফসল থেকেই অভাবনীয় সাফল্য এলো। তার উৎপাদিত সবজির চাহিদা ছিল আকাশ ছোঁয়া এবং ভালো দামে তা বিক্রি হয়। খুব অল্প সময়ের মধ্যেই তিনি এলাকার সেরা কৃষকে পরিণত হলেন। স্থানীয় পত্রিকাগুলোও তার সাফল্যের গল্প প্রকাশ করে। আজ তিনি শুধু একজন কৃষক নন, একজন সফল উদ্যোক্তা। তার প্রতিষ্ঠান, বাড়ি, গাড়ি এবং অসংখ্য মানুষের কর্মসংস্থান হয়েছে।
বন্ধুরা, ভয়েস ওভারটি রেকর্ড হয়ে গেছে। রেকর্ডটি হয়ে যাওয়ার পরে এখান থেকে বের হয়ে যেতে হবে ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারেই মূল কাজটি, যেখানে আমরা কার্টুনটি তৈরি করব। এখানে সার্চ অপশনে লিখবেন গুগল এআই। গুগল, বন্ধুরা চলে আসছে গুগল এআই স্টুডিও। এখানে সার্চ অপশনে আপনারা এই গুগল এআই স্টুডিওটি লিখে দিবেন, লিখে সার্চ করবেন। সার্চ করলে আপনাদের সামনে এরকম একটি পেজ আসবে। এই পেজটিতে আপনারা প্রথম যে গুগল এআই স্টুডিওটি দেখতে পাচ্ছেন এটির উপরেই ক্লিক করবেন। এই গুগল এআই এটির উপরে ক্লিক করবেন। ক্লিক করে আপনারা সরাসরি চলে যাবেন গুগল এআইয়ের মধ্যে। গুগল এআই স্টুডিওতে আসার পরে বন্ধুরা এখানে উপরে কর্নারে দেখতে পাচ্ছেন থ্রি লাইন আছে, এই থ্রি লাইনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে আপনারা এখানে জেনারেট মিডিয়া, এই যে যে অপশনটি দেখতে পাচ্ছেন জেনারেট মিডিয়া, এই অপশনটিতে ক্লিক করবেন। এর পরবর্তীতে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আপনারা ক্লিক করবেন ভিইও এটির উপরে, এটির উপরে ক্লিক করবেন। আমাদের কার্টুন তৈরি করতে এটি প্রয়োজন, এটির উপরে ক্লিক করবেন। ক্লিক করলেই বন্ধুরা চলে আসছে দেখুন সেই কাঙ্ক্ষিত কার্টুন তৈরি করার যে জায়গাটি, সেখানে আপনারা এখানে আসার পরে উপরে এই এই ঘরটিতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে আপনারা দেখে নেবেন আপনাদের ইউটিউবে দেওয়ার জন্য যে পয়েন্টটি থাকে সিক্সটিন ইন্টু নাইন, এটি ঠিক আছে কিনা, এটি যদি না থাকে এখানে আপনারা ক্লিক করে ঠিক করে নেবেন। এটি ঠিক করাই থাকে, যদি কারো না থাকে তখন আপনারা এটি ঠিক করে নেবেন। তো এখানে আর কিছু করতে হবে না। কার্টুন ভিডিও তৈরি করব এজন্য এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন একটি মেসেজ লেখার অপশন আছে। আপনারা এই অপশনটিতে ওখানে যে সিন বাই সিন করে দিয়েছে সেই সিনের প্রথম অংশটি নিয়ে আসব। প্রথম সিন, সিন এক, এটি আপনারা কপি করে নিয়ে আসবেন চ্যাট জিপিটি থেকে। প্রথম সিনটি কপি করে নিলাম। কপি করে চলে যাবেন গুগলে। গুগলে গিয়ে এখানে বন্ধুরা পেস্ট করে দিবেন। পেস্ট করে দিবেন, দিয়ে এখানে লিখে দিবেন কার্টুন ভিডিও, কার্টুন ভিডিও লিখে দিবেন। দিয়ে এই যে যে অ্যারো চিহ্নটি, অ্যারো চিহ্নটিতে ক্লিক করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন নেওয়া শুরু করছে। দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের এরকম ভিডিও তৈরি করে দিবে। সম্পূর্ণ কার্টুনটি ওরা নিজেরাই তৈরি করে দিবে, আপনাকে কিচ্ছু করতে হবে না। এখানে এক মিনিট সময়ও লাগবে না কার্টুন ভিডিওটি তৈরি করে দিতে। দেখতে পাচ্ছেন বন্ধুরা নিচে কর্নারে এখানে টাইম উঠতেছে উনিশ বিশ সেকেন্ড। দেখুন বন্ধুরা একটু সময়ের ভিতরেই কিভাবে কার্টুন তৈরি করা হয়ে যায়। আপনারাও এভাবে খুব সহজে মোবাইল দিয়ে কার্টুন তৈরি করে নিতে পারবেন। আনলিমিটেড কার্টুন আপনারা এখান থেকে তৈরি করতে পারবেন। যত খুশি, আপনাদের যত খুশি তত কার্টুন আপনারা এইভাবে তৈরি করে ইউটিউবে আপলোড করে হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন হয়ে গেছে, দেওয়ার সঙ্গে সঙ্গে হয়ে গেছে। আপনারা এখন এটিকে এখান থেকে ফেলে দিবেন না, ভুলেও কখনো এখান থেকে ফেলে দিবেন না। আপনারা এই যে এখানে যে সেভ অপশনটি আছে এই অপশনটিতে ক্লিক করে এটিকে ডাউনলোড করে নেবেন। এই অপশনটিতে ডাউনলোড করে নেবেন, এটি ডাউনলোড হয়ে যাবে। দেখুন বন্ধুরা উপরে ওইখানে ডাউনলোড হচ্ছে, ডাউনলোড হয়ে গেছে অলরেডি। এখন আপনাদের দ্বিতীয় সিনটি এই ঠিক একইভাবে নিয়ে আসতে হবে। দ্বিতীয় সিন নিব, একটু খেয়াল করে দেখেন বন্ধুরা, একবার দেখলেই আপনাদের হয়ে যাবে, খুব সহজ। এখানে এখন দ্বিতীয় সিনটি আমরা দিব, দ্বিতীয় সিনটি কার্টুন তৈরি করে দিবে। তো আমি দ্বিতীয় সিনটি কপি করে নিলাম। এইভাবে দ্বিতীয় সিনটি কপি করে নেবেন। কপি করে নিয়ে আবার গুগলে চলে যাবেন। স্ক্রিপ্টটি কেটে দিয়ে আপনারা এখানে দ্বিতীয় সিনটি পেস্ট করে দিবেন। এখানে কার্টুন ভিডিও করে দিন, আগের মতোই এই অ্যারোতে ক্লিক করে এটি সেন্ড করবেন। দেখুন বন্ধুরা দেওয়ার সঙ্গে সঙ্গে নিয়ে যাচ্ছে, একটু সময়ও তারা অপেক্ষা করছে না। খুব সহজে এইভাবে আপনি যত খুশি তত কার্টুন তৈরি করে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন কার্টুনটি তৈরি হয়ে গেছে। এখন এই কার্টুনটি আমি আবার ডাউনলোড করে নিব। কার্টুনটি এখান থেকে কখনোই ফেলে দিবেন না।
কার্টুনটি আবার ডাউনলোড করে নিলাম। এভাবে বন্ধুরা তিন নাম্বার সিন আনবেন, খুব সহজ, এটি কোনো কষ্টের ব্যাপার নয়। এভাবে আবার তিন নাম্বার সিন এনে আপনারা ওখান থেকে ভিডিও কার্টুন তৈরি করে নিতে পারবেন। তো এভাবে যদি আপনারা কার্টুন তৈরি করেন, আপনারা আনলিমিটেড কার্টুন তৈরি করে নিতে পারবেন। আপনাদের যে গল্পের প্রয়োজন হয় আপনারা সেই গল্পের উপরেই চ্যাট জিপিটি থেকে এখান থেকে স্কিপ করে এনে আপনারা সিন বাই সিন করে কার্টুন তৈরি করতে পারবেন। এইভাবে সিনগুলো সব কার্টুন করা হয়ে গেলে ডাউনলোড করে আপনারা যে যে অ্যাপস দিয়ে এডিট করেন সেই এডিট অ্যাপসে গিয়ে আপনারা সিনগুলো পরস্পর বসিয়ে আপনারা যে ভয়েস ওভার রেকর্ডটি রাখবেন ওই রেকর্ডটি অ্যাড করে দিবেন। অ্যাড করে দিলেই আপনাদের তৈরি হয়ে যাবে সুন্দর একটি কার্টুন ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক দিবেন, কারণ লাইক দিলে ভিডিও করার আগ্রহ বাড়ে। সবশেষে বলবো, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো ভালো কন্টেন্ট তৈরি করবেন, ভালো ভালো ভিডিও তৈরি করবেন। ধন্যবাদ সবাইকে।